দেখি TJ কি জয় হোক, একটা চিকেন পাকোড়া খাই। খুব ভালো লাগছে। Kamal Kolkata ইউটিউব চ্যানেল চলে এসেছে গড়িয়াহাটে টিজের জন্মদিন উপলক্ষে। ও নিজেই খাচ্ছে। সবাই ভালো থাকো। চলো, টিজের জন্য প্রত্যেক বন্ধুরা পাকোড়া, চিকেন পাকোড়া পাচ্ছে, পাকোড়া খাচ্ছে এখানে একদম। কেমন লাগছে পাকোড়া খেতে?
খুব ভালো।
হ্যাঁ, TJ কি জয় হোক। হ্যাঁ, কেমন লাগছে পাকোড়া খেতে? দারুণ। টিজের জন্মদিন উপলক্ষে, তাই তো? কেমন লাগছে?
দারুণ দারুণ,
কেমন?
খুব ভালো, খুব ভালো,
এরকম বারে বারে আসেন।
একদম।
কেমন লাগছে?
খুব সুন্দর খেতে।
কি উপলক্ষে?
আমরা খুব এনজয় করছি টিজের বার্থডে প্লাস আমাদের 6th birthday তোমার টিসিএফ এর দুটো একসাথে।
সেকেন্ড ইয়ার হ্যাঁ, টি সেভেন কত দিন হলো? 6 বছর।
হ্যাঁ, 6 বছর কমপ্লিট হলো।
ভালো করে খাচ্ছে, ভালো লাগে।
বিশ্বজিৎ না, বিশ্বজিৎ ফেমাস।
জিতা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে খুব।
হ্যাঁ, খাওয়া হলো?
আরেকটু কিছু বলো।
না, খাওয়া হয়নি। আমরা কি খাবো, আমরা তো সারাদিনই তো খাচ্ছি তোমার, এই এখন আর কি খাবো।
আচ্ছা, বাবু খেতে? হ্যাঁ, কি নাম তোর?
আমার নাম অজয় গাই।
কি খাচ্ছিস এটা? চিকেন পাকোড়া। কেমন লাগছে বাবু তোমার? কি নাম তোমার? জোরে বলো। আচ্ছা, কি খাচ্ছ? চিকেন পাকোড়া ভালো লাগছে? ও, তোর নাম কি?
ঝর্ণা।
ঝর্ণা। কি নাম লাগছে ঝর্ণা? চিকেন পাকোড়া। তোমার নাম কি?
শ্যাম মণ্ডল।
কি?
শ্যাম মণ্ডল।
ভালো লাগছে খেতে? ও, তুমি তো টুপিটা হিরোর মতো পরেছো, দারুণ লাগছে। তোমার নাম কি বলো বলো। কার জন্মদিন জানো আজকে? কার? ডগি। ডগির নামটা জানো? TJ. TJ TJ টিজের জন্মদিন বল। টিজের জন্মদিন বলে আমরা চিকেন পাকোড়া খাচ্ছি, খুব ভালো লাগছে। সবাই বল হ্যাপি বার্থডে, তোরা বলবি TJ হ্যাপি বার্থডে। হ্যাঁ, TJ বল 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 হ্যাপি বার্থডে টু। হ্যাঁ হ্যাঁ, দারুণ উদ্যোগ, দারুণ উদ্যোগ। সকলের জন্য আজকে খাবার চিকেন পাকোড়া। সেই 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 সৌরভ, সেই সৌরভ। দিতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কিন্তু তুমি তো খাচ্ছ না, পরে খাবে।
আমি খাওয়া পরে 5 টাকা গ্লাস, 5 টাকা গ্লাস।
তোমার নাম কি বাবু? টিজু। টিজু কি জয় হো, হ্যাপি বার্থডে টু টিজু। হ্যাঁ, Kamal Kolkata হাম। ছবিতে ছবিতে বেহালাবাসী তেতে আসতে বলেছে। হ্যাঁ বল। চলো, কচি কচি বাচ্চারাও এখানে উপস্থিত, খাইয়া দাইয়া আনন্দ করিতেছে। Welcome TJ, TJ দ্বিতীয় বর্ষে পা দিয়েছে। জন্মদিন, শুভ জন্মদিন টিজে বাবু। টিজে।
এটা একটা বিশেষ দিন, মানে বিশেষ দিন বলতে এই যে টিসিএফ এর এখন মানে সবচেয়ে বড় মেম্বার যাকে বলি আমরা, সেটা হচ্ছে আমাদের TJ। এই TJ হচ্ছে আমাদের ছোট্ট একটা বাচ্চা, ওকে নিয়ে এখন আমাদের বলতে গেলে সময় কেটে যায়। সেই অর্থে কিন্তু আমরা কোনোদিনও আমাদের ছোট থেকে কুকুর জিনিসটা, বাড়িতে কুকুর থাকা মানে আমরা হয়তো সেই বাড়িতে যেতাম না, বা আমার দু পক্ষতেই কোনো কুকুর ছিল না। ইভেন কি রাস্তা স্ট্রিট ডগ দেখলেও ভয় পেতাম। কিন্তু আমার ছেলে হঠাৎই একদিন ছেলে আর বৌমা ওকে কোলে করে নিয়ে আসে। প্রথমে একটু ভয় হচ্ছিল, তারপর কেমন করে যেন না আমাদের দৈনন্দিন জীবনে ও মিলেমিশে একাকার হয়ে গেল। এখন সব কিছুই মানে চোখ খোলার থেকেই TJ কি খাবে, TJ কি করবে, সেই নিয়ে আমাদের সময়টা কাটে। আর তার মধ্যে আমি হচ্ছি সায়ন্তনের মা।
তাহলে আপনি সায়ন্তনের মা? সায়ন্তনের মায়ের নাম কি?
সায়ন্তনের মার নাম হচ্ছে রাখি কর্মকার।
আর ডিজের কে হন? TJ ঠাম্মা, ঠাকুরমা হবেন,
আমি টিজের হচ্ছে ঠাম্মি, ন্যানি, হ্যাঁ ন্যানি, ঠাকুমা, শর্ট ফর্মে দিদি।
নানি,
মানে আমার ছোট ভাই নেই, সেই অর্থে ও আমার ছোট্ট ভাই, দিদিও হতে পারে।
হ্যাঁ দিদিও হতে পারে। এটা অভিনব পন্থা যে কিছু স্ট্রিট ডগদের জন্য খাওয়া দাওয়া আজকে রাখা হয়েছে,
হ্যাঁ, এইটা সত্যি মন ভরে যায়, মানে কখনোই না এইটা কিন্তু আমরা ভাবিনি।
চিকেন ভাত,
আমরা কোনো অকেশন মানেই আমরা আমাদের মতো পাঁচজন মানুষকে নিমন্ত্রণ করেছি, কিন্তু কখনো এই যে চিন্তাধারাটা সম্পূর্ণ আমার বৌমা আর আমার ছেলের মাধ্যমে আজকে এতটা বয়স অতিক্রান্ত, জীবনের অর্ধেক প্রায় পেরিয়ে এসছি, ওদের বাচ্চাদের থেকে এই একটা জিনিস শিখেছি, খুব ভালো লাগে।
যা শিখলাম। আর আপনার হাজব্যান্ড তো খুব ভালো একটা পোস্টে আছে, কি নাম ওনার?
হ্যাঁ, উনি পোস্টে আছে, ওনার নাম শীতাংশু কর্মকার।
অনেক নাম করা।
হ্যাঁ, ওই আর কি।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আমরা দেখাচ্ছি মাদার্স ডে আজকে, তাই তো?
আচ্ছা, নিশ্চয়ই।
সায়ন্তন মা হিসেবে গর্বিত যে আজকে তার একটি ডগি, মানে TJ যার নাম, তাই তো, তার জন্মদিন উপলক্ষে কিছু দুস্থ মানুষদের পাশে খাওয়া দাওয়া ঢুকছে।
হুম হুম, একদম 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 একদম। সব থেকে বড় কথা মানে আনন্দের, যখন ওরা ইভেন আমাদের পাড়াতেও যারা রাস্তার পাঁচজন সাতজন মেম্বার আর কি, কুকুর বলবো না, বলবো ওরা হয়তো আমাদের থেকে মানুষের থেকে অনেক অনেক আলাদা, অনেক বেশি আনন্দদায়ক। সব থেকে একটা যখন ফিল করি, যখন আমরা কাউকে হয়তো কোনো কটু কথা বলি বা বকি, তারা হয়তো আমাদের থেকে অনেকটা দূরে সরে যায়, রাগ করে। কিন্তু টিজেকে যখনই কোনো কারণে বকি, সেকেন্ডের মধ্যেই আবার এসে আদর করবে, ডাকবে, মানে আমার সাথে কথা বলো। এখানে মানে এই ভালোবাসার কোনো অর্থ হয় না।
তার মানে স্বামী বিবেকানন্দের কথা, জীবে প্রেম করে যে জন।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেই।
অনেক অনেক শুভেচ্ছা রইল দিদি, ভালো থাকবে।
আপনারাও সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Hello testing, hello 1 2 3 4। তেরি মেহরবানিয়া। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখুন টিজের জন্মদিন, মাদার্স ডে উপলক্ষে। এটা তুমি মালকিন? ও আচ্ছা, মাদার্স ডে।
তুলবে তুলবে। একটাই কি এটাই আর একটা ছিল না?
টিজের জন্য একটি বার্থডে কেক 2 বছরের আনা হয়েছে। 2 বছরে পা দিয়েছে TJ। ওই ডগি বন্ধুটির জন্য আজকের কেক কাটা প্রোগ্রাম চলছে। এবারে কেক কাটা হবে, তারপর স্ট্রিট ডগ এবং কিছু দুস্থ বাচ্চাদের জন্য খাবারের প্যাকেট উপহার দেওয়া হবে। ওই দেখা যায় পার্ক সার্কাস ব্রাঞ্চের।
সামনে যাও। এই যে নন্দা ডাকো না বাবা, তুমি ডাকবে, এই যে এই যাও স্টে এইদিকে। এই একেবারে ববি ছিট গো। হয়ে গেছে সব রেডি। কি আর বার্থডে ছটফট ছটফট করছে, আগে হয়ে গেছে। এবার সব ম্যান। নন্দা সামনে যাও না, তুমি সামনে যাও, তোমার কথা শুনবে। হ্যাঁ কাট বাবা কাট। হ্যাঁ চলো আসো বাবা, ছেড়ে দাও তো, ছেড়ে দাও নন্দদা, অনেক হয়ে গেছে। দিদি ছবি তুললে তুলে না তাড়াতাড়ি, ভালো জায়গা দাঁড়িয়ে আছে, ভালো জায়গা আছে। কাকু সামনে থেকে তুললে ভালো, পুরোটা আসতো, সামনে জায়গা দিচ্ছে না। না তোমরা কেউ খাওয়াতে পারছো না ওকে। আর একটু দাও, হ্যাঁ সব মিলে খাবো, বেচারা এক বছরে একবার। দিন দিন আন্টি দিন, আমি সাপোর্ট করছি, দিন দিন দিন, হ্যাঁ দিন একটু দিন দিন খাওয়াতে দিন। হ্যাঁ
আর দিও না, আর দিও না, দিও না, আর খাওয়াস না।
হ্যাঁ, আর ওকে খাওয়াবে? আর ওকে খাওয়াবে না?
হ্যাঁ, যা ছবি তোলা তুলে নাও তাড়াতাড়ি, ভালো জায়গায় বসে আছে। দাদা হাতটা ওদিকে একটু নিয়ে নাও।
আচ্ছা,
হ্যাঁ সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও।
এটা সরিয়ে
এই না না, যাচ্ছে না, তোমরা চেনটা দেখা যাচ্ছে।
ওই টেবিলটা পাশে না, আরেকটা টেবিল কোথায় গেল?
বাবু বাচ্চা
আর খাওয়াস না ভাই, আর খাওয়াস না।
वो क्या किया था?
পেলামই না।
बस हाँ बोलिएगा, ले लिया।
ওই তো
ठीक है ठीक है ठीक है, अब कॉल कर
টিসিএফ ক্যালকাটা ফিটনেস ক্লাবের 6 বছর পূর্ণতে চকোলেট কেক কাটা হবে। তার সাথে টিজের জন্মদিন 2 বছর পূর্ণ হলো, কেক কাটা হয়েছে। প্রচুর বন্ধু বান্ধব সাথীরা এসেছে।
কথা বলছি
পম্পা পিছনে চলে এসো, ওরা তুলে দেবে।
আমাকেও ঠিক হয়ে গেছে। করে দাও ওকে।
এই সবাই আসো, দাদা তোমরাও আসো, তোমরাও আসো।
সামনে চলে আস, সামনে চলে।
ওকে দাঁড় করিয়ে দাও, দুটো পায়ে টেবিলে তুলে দাও, দাঁড়িয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই চলে আস, সামনে চলো, সামনে চলে,
এবার সবাই চিল্লাবে।
চলো, রেডি, চলো চলো বাবা, চলো বাবা। কি হয়েছে বাবা, কি হয়েছে? মন খারাপ করে না, কিচ্ছু হচ্ছে না বাবু, ইয়ে হচ্ছে, মজা হচ্ছে। ওই দেখো ববলু, হাত দাও, সবাই হাত দাও, সবাই হাত দাও, সবাই হাত দাও।
চল হাত দাও, হাত দাও সবাই।
হ্যাপি বা
এবার খাওয়া। এবার যে যাকে পারো খাইয়ে দাও, আমি কেটে দিচ্ছি। অরিত্র আগে তুলে দিচ্ছে, খাবে। আমি বাবা খেয়ে নিই এবার তোরা।
চলো এখানে নামিয়ে দাও,
পরমাত্ম ভেরি নাইস, কোথায় গেল? Very nice.
চলে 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 চলে, কাম কাম কাম।
আর কি আছে আমি দেখতে পাচ্ছি। এবার অন করবো।
আচ্ছা, সায়ন্তনের ওয়াইফের সাথে এবার কথা বলবো। কেমন লাগছে আজকে দিনটা?
আজকে তো আমরা সেলিব্রেট করলাম টিজের সেকেন্ড বার্থডে, প্লাস আমাদের 6 ইয়ার্স হচ্ছে টিসিএফ এর, সেটাও সেলিব্রেশন করলাম। ওটা অ্যাডভান্স সেলিব্রেশন হলো, যেহেতু আজকে সানডে ছিল, সব এমপ্লয়িজরা আসতে পারবে, তাই জন্য আজকে সেলিব্রেট করলাম।
আজকে তো কিছু দুস্থ বাচ্চাদের জন্য খাবার দাবারের
হ্যাঁ, ওরা অ্যাকচুয়ালি আমাদের এই অপোজিটেই থাকে, প্লাস ওরা টিজেকে খুব ভালোবাসে, টিজের ফ্রেন্ড হয় ওরা, তাই জন্য ওরাও আজকের এসছে।
স্ট্রিট ডগদের জন্য কিছু খাবার,
হ্যাঁ, এরপরে আমরা ফিটিং করতে যাবো স্ট্রিট ডগদের।
অনেক আনন্দ আজকের দিনটা।
হ্যাঁ।
6 বছরের ফিটনেস ক্লাব, তাই তো?
হ্যাঁ, 6 বছর হবে, আমরা আগে সেলিব্রেট করে নিলাম।
আর 2 বছরের টিজের জন্মবার্ষিকী।
আর টিজে, হ্যাঁ।
সত্যি আজকে মাদার্স ডে উদযাপন হচ্ছে।
হ্যাঁ,
অনেক শুভেচ্ছা রইল।
thank you.
ও বয়স হয়ে গেলে হাসি বেরোয় না, না? আপনি তোমার বাবা তো শ্বশুরমশাই, একটু হাসুন, কত সুন্দর প্রোগ্রাম করছে। সায়ন্তন, সায়ন্তনের ওয়াইফ, শ্বশুরমশাই, মা এবং শাশুড়ি, বাবা একসাথে সব কিছু পেয়ে গেলাম Kamal Kolkata ইউটিউব চ্যানেল।
আমার নাম হীরা।
হীরাদা, আপনার একটা কনসার্ন আছে, কি নাম?
আমার কোম্পানির নাম ইন্ডিয়ান বাউন্সার সার্ভিস।
আপনি আজকে এখানে সার্ভিস দিচ্ছেন, মানে যারা কল করবে আপনার সঙ্গে যোগাযোগ করবে কি নামে, কিভাবে কল করবে, আপনার নাম্বারটা যদি বলেন।
আমার নাম্বার আছে 9748151743।
এই নাম্বারে করলে এটা কিভাবে করা হয় বাউন্সার, মানে ব্যাপারটা যদি একটু বলেন।
আমার ওয়েবসাইট আছে, আপনি ওখানে ইন্ডিয়ান বাউন্সার সার্চ করবেন, চলে যাবে।
আচ্ছা, Indian bouncer,
Indian bouncer service, Garden Reach office.
এটা গার্ডেন রিচ অফিস আপনাদের? Garden রিচে। অনেক ভালো লাগলো। আপনার নামটা আরেকবার।
আমার নাম হীরা।
হীরাদার সাথে আলাপ হলো আজকের এখানটায়, ওনার ডিউটি পড়েছিল, দারুণভাবে সাফল্যের সাথে উনি এই কাজ করেন এবং ওনার একটা টোটাল সেট আপ টিম আছে, তাই তো?
কলকাতা, আমরা বাইরে যাই,
বাইরে যান, কলকাতার বাইরেও যান।
বাইরে।
খুব ভালো লাগলো দাদা। TJ বাবুর জন্মদিন 12ই মে 2024 সাল, 2 বছরে পা দিয়েছিল। সেখানে কেক এবং খাবার দাবার কিছু দুস্থ বাচ্চাদের জন্য, স্ট্রিট ডগ যারা ডগি আছে তাদের জন্য। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়োরা সবাই দেখতে পারেন। বেহালাতে 7 কিলোমিটার রেডিয়াসে কামালদা কাজ করছে। আজকের একটু দূরে এসে গড়িয়াহাটে চলে এসছে। একটু সবাই দোয়া করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে ভুলবেন না। Kamal Kolkata দেখতে থাকবেন। সবাইকে বিদায় জানালাম, শুভরাত্রি জানালাম, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।